মেশিনটা চালালে শব্দ হয়,
প্রচুর শব্দ।
শব্দটা কি কারণে?
কালো পাত্তিটা, এটা যদি এই যে হুক, এই যে হুকের যে ইয়াটা, হুকটা, হ্যাঁ, এখন বাজতাছে না কিন্তু, হ্যাঁ, এখন কিন্তু দাঁত বাজতাছে না, হ্যাঁ, প্লেটের সাথে, হ্যাঁ, কোথাও কিন্তু বাজতাছে না, না এই মাথায় বাজে না এই মাথায় বাজে।
হ্যাঁ, প্লেটের সাথে যদি বাজে তাহলে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা আমি ধরবো, এটা ধরে দেখতেছি যে হালকা গজে, কিন্তু এই হালকা গজনের শব্দটা হালকা হওয়ার কথা, কিন্তু অতিরিক্ত হইতাছে। এই যে শব্দ হইতাছে অনেক, দেখছো অনেক শব্দ,
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা সমস্যা নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এক প্লেন মেশিন অটো, যে নাইফটা সুতা কাটা হয় যে মেশিনটায়, তো মেশিনটার সমস্যা হলো মেশিনটা চালালে শব্দ হয়। তো মেশিনটা চালাতেছে আমার বন্ধু, দেখতে পাচ্ছেন।
প্রচুর শব্দ, প্রচুর শব্দ।
শব্দটা কি কারণে আলামিন, মানে কি কারণ হতে পারে? এটার কারণটা কি রানিং?
এটা শব্দ রানিং এ অনেক কারণে হইতে পারে, যেমন দেখা গেছে হুকের সাথে যদি হুকের যে কালো পাত্তিটা আছে ওই পাত্তির সাথে যদি টাচ খায়, ওই ক্ষেত্রে দেখা গেছে চনচন করে শব্দ হইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি হুক অতিরিক্ত গজে, সেই ক্ষেত্রে হুক যদি অতিরিক্ত গজে সেই ক্ষেত্রে শব্দ হইব।
জোরে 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 একটু জোরে।
তারপরে আবার দেখা গেছে ভিতরে যে একটা নিডল বারের সাথে একটা পাত্তি থাকে, টিনের কাভার থাকে, কালো পাত্তি, ওটা যদি দেখা গেছে যে নড়াচড়া খায় তাহলে শব্দ হইতে পারে রানিং অবস্থায়।
কালো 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 বাতি। হ্যাঁ হ্যাঁ, মানে রানিং অবস্থায় যদি সাউন্ডটা হয় তাহলে এই দুইটা কারণ হতে পারে নাকি তিনটা কারণে?
তিনটা কারণে। এক নাম্বার হলো যে মাস্ক পাতি যদি হুকের সাথে বাজে সেই ক্ষেত্রে শব্দ হইব।
না, হ্যাঁ
দুই নাম্বার হইতে যদি হুক অতিরিক্ত গজে সেই ক্ষেত্রে শব্দ হইব ছনছন করে।
হ্যাঁ হ্যাঁ
তিন নাম্বারে দেখা গেছে যে আপনার না চার, আরেকটা কারণ আছে যে দাঁত যদি প্লেটের সাথে বাজে, হ্যাঁ, অতিরিক্ত, তাহলে শব্দ হইব।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হলো গিয়া যে ভিতরে যেই নিডল বারের সাথে যে কালো একটা পাত্তি থাকে ওইটা যদি নড়াচড়া খায় বা নাট লুজ থাকে সেই ক্ষেত্রে শব্দ হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আমার এখন সেই সমস্যাটা কিভাবে বুঝবা যে সমস্যাটা আসলে কোন জায়গাতে হইতেছে?
হ্যাঁ, সমস্যাটা হইতেছে আমি যেমন অফ করলাম মেশিনটা, আমি তো যে চালাইছি তাই না, তা আমি আগে মেশিনটা উল্টাই দেখি যে কালো পাত্তির সাথে বাজে কিনা, মানে আমি লাইট মারবো লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাইটটা মারে দেখাও, বোঝা যায় না তো।
লাইটটা মারি দেখি আমি, এই যে কালো পাত্তি যেটা আছে, হ্যাঁ, এই যে কালো পাত্তিটা দেখা যাইতেছে, এই যে কালো পাত্তিটা, এই কালো পাত্তিটা, এটা যদি এই যে হুক, এই যে হুকের যে ইয়াটা, হুকটা, হ্যাঁ, হুকের এই ঘোরার সময় যদি হুকে বাজে তাহলে, হ্যাঁ, এই যে দেখো এখানের সাথে এখানে যদি বাজে তাইলে এই যে ফাঁকাটা আছে, এই হুক আর এই যে কালো পাত্তি আর হইলো হুকটা, এটা মাঝখানে যে ফাঁকা, হালকা ফাঁকা থাকবে, এখন বাজতাছে না কিন্তু, হ্যাঁ, নো টাচ নো গ্যাপ পজিশনে আছে, বরঞ্চ তার থেকে একটু ফাঁকা আছে, কিন্তু এটা বাজে না, তার মানে এটা তো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কালো বাতি, কালো বাতিটা। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে একটু দেখাও, এখন হাত দিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সমস্যা নাই।
আচ্ছা, সেকেন্ড স্টেপ, চারটার মধ্যে একটা দেখলাম, সেকেন্ড স্টেপ দেখবো আমি, এটা খুলি, খুললেই দেখাই, মানে আমার দেখানোর সুবিধার্থে, আমার তো খোলা লাগে না, আমি দেখানোর জন্য।
প্রেসার বিটটা খুলে নেবে নাকি? হ্যাঁ,
যদি দাঁত যদি এইখানে বা এইখানে বাজে তাইলেও হবে। এখন কিন্তু দাঁত বাজতেছে না, হ্যাঁ প্লেটের সাথে, হ্যাঁ কোথাও কিন্তু বাজতেছে না, না এই মাথায় বাজে না এই মাথায় বাজে, কোনো মাথায় বাজতেছে না।
প্লেটের সাথে যদি বাজে তাহলে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
2 নাম্বার,
তো দেখতে পাচ্ছেন যে আমাদের দাঁতটার সাথে কোনো প্লেটে যে মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, যদি মুভিং করার সময় দাঁতের শেষ প্রান্তে, হ্যাঁ প্লেটের কোনো শেষ প্রান্তে বা কোনো জায়গায় বাজে তাহলে সাউন্ডটা হতে পারে, ক্যাচ ক্যাচ করে সাউন্ড হতে পারে।
হ্যাঁ এইখানে বা এইখানে বাজে সেই ক্ষেত্রে। আচ্ছা, তৃতীয় নাম্বার হলো,
আর প্রথম ফার্স্টে যেটা দেখাচ্ছে আলামিন বা আমার বন্ধু যে জিনিসটা দেখাচ্ছে যে মাছপাতিটা, আগে একটা ভিডিওতে বলছে মাছপাতি, এটা সরো, এই যে মাছপাতি কালো পাতিটা, এই পাতিটা যদি আপনার হুকের সাথে বা শ্যাডেলের সাথে বা টাচ হয় চলন্ত অবস্থায় তাহলে সাউন্ডটা হতে পারে।
আচ্ছা তো এখন দুইটা,
তাহলে আমাদের দুটোটার মধ্যে কোনো সমস্যা নেই আলামিন, তাই না?
এখন তিন, না এখন 3 নাম্বার হলো হুকটা আমি দেখতেছি, হুকটা দেখি গজে কিনে, যে আমি হাত দিয়ে ধরে এভাবে চাপ দিব, এই যে মাঝখানে ধরলাম, হ্যাঁ হ্যাঁ এই যে এটা ধরবো আমি, ধরে দেখি চাপ দিয়ে, এই যে হালকা গজে, এতে কিন্তু অতিরিক্ত শব্দ হওয়ার কথা না।
তাহলে 3 নাম্বার স্টেপটা কি? হুকটা না, হুকের বাটিটা না, হুকের মাঝখানে যে বাটিটা থাকে এটা, হ্যাঁ যে এই সুতার একটু সরো আলামিন, বোঝা যায় না। হ্যাঁ এখন
এই যে এটা আমি ধরবো, এটা ধরে দেখতেছি যে হালকা গজে, কিন্তু এই হালকা গজনে শব্দটা হালকা হওয়ার কথা, কিন্তু অতিরিক্ত হইতাছে, তার মানে এটা হুকের থেকে না, এটা অন্য কোথাও থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তাই যদি হুকের বাটি যদি গজে, গজার কারণটা তো অনেক সময় তেলের কারণে হয়, তাই না?
হ্যাঁ, তেল যদি ঠিক মতো না পড়ে ইয়া হয় ওই খাতে।
আমি হ্যাঁ মেশিন তো নতুন, আশা করি তেলের সমস্যা হয়, তেলও আছে আমাদের মেশিনে। তো এখন যে কাজটা করতেছে কি, কাপড়টা খুলে পাতিটা দেখবে নাকি?
হ্যাঁ, এই যে পাত্তিটা, এই পাত্তিটা দেখি, এই যে আমার দেখা যাইতেছে এই পাত্তির থেকে সমস্যা।
আচ্ছা পাতিটা লুজ না দিয়ে একটু চালায় আগে দেখো আলামিন, যে আসলে সাউন্ড পাতি থেকে হয় নাকি।
এই যে এই যে আমি এখন একটু চালাই, চালাই দেখি,
কাপড়টা থাক, মেশিনের কাপড়টা সরা লাইন তো দেখতে পাচ্ছেন লাইন দিচ্ছে, লাইন দেখুন মেশিনে চালাইতেছে।
এই যে চিনচিন করে শব্দ হচ্ছে,
হ্যাঁ একটু চালাও, একটু চালাও,
এই যে শব্দ হইতাছে অনেক, দেখছো অনেক শব্দ,
তো দেখেন রানিং অবস্থা যখন মেশিনে চালায়, আমি হাতটা দিয়ে একটু দেখাই, দেখেন দেখেন চালাও, জোরে চালাও, জোরে চালাও, দেখেন সাউন্ড একটু উনিশ বিষয়। যখন আমি হাতটা দিই সাউন্ডটা এখন একটু কম, চালাও তুমি একটু চালাও, এখন সাউন্ডটা কম, জোরে চালাও,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে জোরে চালাইলাম,
না অতিরিক্ত সাউন্ড। যখন আমি হাতটা দিই তখন সাউন্ড না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
মজার একটা বিষয়, আবার যখন হাতটা সরালে সাউন্ড অতিরিক্ত, তাহলে তার মানে কি মেশিন স্টপ করো, তার মানে কি বোঝালো আমাদের পাতিটার সমস্যা নাকি?
সাউন্ড মানে এই পাতিটার সমস্যা।
আর পাতিটা কি চেঞ্জ করতে হবে নাকি এটা কোনো সমাধান আছে?
আসলে দেখা গেছে পাতি চেঞ্জ করা লাগবে না, পাতি আমি একটু ইয়া করে দেই, হ্যাঁ একটু এই যে,
একটু উনিশ করা যায়, মানে এটা মার্ক আছে নাকি, মার্কটা একটু এদিক সেদিক করা যায়,
হ্যাঁ একটু এদিক সেদিক করা যায়, আমি একটু এদিক করে দেখি কি হয়।
তো এটা পজিশন লাইক।
এই যে এখন কিন্তু ঠিক আছে, এখন কিন্তু
আচ্ছা আচ্ছা, দেখো এখন তো সাউন্ড নাই, পুরো পানির মতো সাউন্ড হয়ে গেছে।
না, হ্যাঁ এই যে হয়ে গেছে। আমি কি করলাম, পাতিটাকে দুইটা একটু উনিশ বিশ হয় এদিকে নাহলে এদিকে করে দিলে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি বললা, কিন্তু যে নতুন যারা বুঝে না মেশিন সম্পর্কে আইডিয়া নাই, তারা কিভাবে সমস্যাটা বুঝবে বা কিভাবে সে এটা মেজারমেন্টটা মিলাবে?
হ্যাঁ ওই যে তারা হচ্ছে স্টেপ বাই স্টেপ, ওই যে আমি যেভাবে বললাম ওইভাবে ধরতে হবে।
না না, এই যে পাতিটা যে সেটিং করলা, এই পাতিটা কিভাবে সেটিংটা করবে?
যেমন ও আচ্ছা, এটা পাতিটা হচ্ছে যে এই যে এখানে একটা ইয়া আছে, গ্যাপ আছে, এটা কিন্তু অতিরিক্ত নড়াচড়া করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখা গেছে এটা সেন্টার করে দিছি, হ্যাঁ হ্যাঁ।
সেন্টার করে দিছি, কিন্তু এটা বাজে কোন জায়গায়, এটা কিভাবে বুঝবে কোন জায়গাটা বাজে?
এটা বাজে হচ্ছে গিয়ে যখন এটা অতিরিক্ত এদিকে আইসা পড়ছে, আইসা পড়ার পর দিয়ে দেখা গেছে এই যে বারের সাথে, এই বারের সাথে এই যে এই সাইডের যে ভিতরের সাইডটা, এটার মধ্যে বাজতো।
হ্যাঁ হ্যাঁ বাজে। আবার টাকা পেপার সাথে তো বাজে না, এই যে টাকা পেপারটা আছে, একটু একটু ঘুরে দেখাও ওনারা, একটু বুঝুক, একটু ঘুরে, একটু ঘুরা, হাত দিয়ে ঘুরে দেখাও।
এখন আমি যখন এটা, হ্যাঁ টেক আপ লিভারের সাথেও বাজে, এখন কিন্তু টেক আপ লিভারের সাথেও বাজে না। এই যে দুই সাইডে আমি কিন্তু টাইমিং করে দিছি, কোথাও বাজে না।
তো প্রিয় অডিয়েন্স দেখতে পাচ্ছেন যখন মেশিনটা ঘোরানো হয়, ঘোরানোর সাথে সাথে আমাদের হ্যাঁ বাস এই জায়গায় রাখো, নিচে না ডাউন, অবশ্য নিচে ডাউন রাখো। যখন টাকা পেপারটা, যে টাকা পেপারটা যেটা সুতাটা মুভিং হয়, যখন এটা মাঝখানে নামে অবশ্যই খেয়াল রাখবেন এটার সাথে যেন টাচ না হয়, হাত দিয়ে ধাক্কা দিয়ে দেখবেন ওই সময় টাচ হয় কিনা।
এই যে মুভিং হয়, হ্যাঁ হ্যাঁ,
যদি টাচ হয় তাহলে স্ক্রুটা দ্বারা একটু উনিশ করে দেওয়া যাবে, তাই তো?
এই যে এইটার ভিতরের সাথে যেন টাচ টুচ না হয়, হ্যাঁ এটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে যে এটা বলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা যেটা ঘুরে, একটু ঘুরাও, হাত দিয়ে ঘুরো, হ্যাঁ এটা এটা একটু খেয়াল রাখতে হবে এটার সাথে না টাচ না হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে এটার সাথে যেন টাচ না হয়, এইটার সাথে যেন না বাজে, এই জন্য এটা সেন্টার করে দিলাম।
বাস, তো আমাদের সমস্যা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, কাজ শেষ, আমাদের সমাধান হয়ে গেছে। এখন পানি সাউন্ড,
একটু চলো, জোরে চলো, একটু চলো।
এখন আমাদের সাউন্ড,
তো দেখ সাউন্ড নাই আমাদের এখন, তাই তো?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন মেশিনে যে সাউন্ড আসছিল, অনেক সময় রানিং অবস্থায় মেশিনের সাউন্ডটাও হয়ে যায়, অনেকে বুঝি না সাউন্ডটা কী কারণে, হঠাৎ সাউন্ডটা কী কারণে হয়।
অতিরিক্ত হয়ে যায়।
তো অবশ্যই কেয়ারফুলভাবে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, আগে কোনো মেশিনে ঘাটাঘাটি করবেন না, আগে সমস্যাটা কী যদি না বোঝেন, অনেক এইসব সম্পর্কে অনেক রকমের ভিডিও আছে ইউটিউবে, চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা কীরকম হচ্ছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইকও দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে বন্ধু যার কথা বললাম যে আলামিন, ওই মিরপুর 1 নম্বর থাকে, যদি তার নাম্বার লাগে বা তার সাথে কোনো যোগাযোগ করতে চান মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য বা কোনো মেশিন কেনার জন্য, নতুন মেশিন বা সেকেন্ড হ্যান্ড যাতে কোনো মেশিন কেনার জন্য, অবশ্যই তার সাথে পরামর্শ নিতে পারেন।
নতুন নতুন ভিডিও পাবো।
আশা করি তার কাছে পরামর্শ নিলে মেশিন কিনে আপনি অবশ্যই জিতবেন। তো আলামিন, তুমি কিছু বলার আছে?
না, আমি আর কি বলার, দেখা গেছে যদি কারো হেল্প লাগে আমাকে বলবে, অবশ্যই আমি যাব। আর অনেক সময় দেখা গেছে যে যদি কারো মেশিন লাগে কিনতে চায়, অনেকে জানে না কোথা থেকে মেশিন কিনবে, বা অনেকে আছে মেশিন কিনে দেখা গেছে যে ধরা খাইতেছে, বলে যে এই মেশিনটা কিনলাম এত টাকা কষ্টের টাকা দিয়ে এত টাকা খরচ করে, কিন্তু এই মেশিনটা কিনে আমার লস হয়ে গেল, মেশিনটা নষ্ট। সেই ক্ষেত্রে দেখা গেছে আমাকে যদি কেউ বলে যে ভাই আমি একটা মেশিন অমুক কারখানাতে বা অমুক জায়গাতে কিনবো, আমাকে একটু মেশিনটা একটু কষ্ট করে দেখে দেন, তাহলে আমি দেখা গেছে দেখে শুনে একটা ভালো মেশিন তারে বাছাই করে দিতে পারি। অথবা সে যদি আমাকে বলে যে না আপনি আমাকে একটা মেশিন কিনে দেন, হ্যাঁ আপনার থেকে একটা মেশিন দেন ভালো দেখে, সেটাও দিতে পারবো। বা SERVICING এর প্রয়োজন হলে তো আসি আমি।
তাহলে আলামিনের কথাটা বুঝতে পারছেন সে কি বলতে চাইতেছে। যদি কারো মেশিন লাগে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার নাম্বারটা কন্ট্যাক্ট করে ওনার সাথে কথা বলতে পারেন মেশিন সম্পর্কে, মেশিন কি মেশিন লাগবে আপনার। অবশ্যই একটু আগে নক করলে উনি মেশিনটা আগে থেকে রেডি করে রাখবে। উনি অবশ্যই মেশিন একটা যে কোনো মেশিন ভালো আগে যাচাই করতে হয়, মেশিন কোন জায়গায় ভালো পাওয়া যাবে, তারপর উনি একটা টাইম নেবে, টাইমে অনুযায়ী বা টাইমের সময়ের মধ্যে আপনার মেশিনটা দেওয়ার চেষ্টা করবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।